ওই সন্তানের কে ভালো চাই আর কে খারাপ চাই, ওই জন্য আল্লাহ পাক বলছেন আল্লাহু আ'লাম, আমি জানি সেটা, তার অন্তরের ভাব ভঙ্গি সব আমি জানি। আল্লাহু ইয়ালামুল মুফসিদা মিনাল মুসলিহি, আল্লাহু ইয়ালামুল মুফসিদা, কে অনিষ্ট করতে চায় ওই অতি এতিমটা সেটাও আমি জানি, আর মুসলিহে কে হিত সাধন করতে চায় ভালো চায় সেটাও আমি জানি। আল্লাহু ইয়ালামুল মুফসিদা মিনাল মুসলিহি ওয়ালাউ শাআ আল্লাহু লা'নাতাকুম, আমি যদি ইচ্ছা করি, ওয়ালাউ শাআ আল্লাহ, আমি আল্লাহ যদি ইচ্ছা করি, লা'নাতাকুম, তোমার আমি ক্ষতি করে দিতে পারি, তুমি যে অনিষ্ট চাইছো ওই এতিমের তোমার আমি ক্ষতি করে দিতে পারি। ওয়ালাউ শাআ আল্লাহু লা'নাতাকুম ইন্নাল্লাহা আজিজুন হাকীম, যেহেতু আমি হচ্ছি পরাক্রমশালী বিজ্ঞানময় বা পরাক্রমশালী প্রজ্ঞাময়, আমি ক্ষতি সাধন করে দিতে পারতাম, তুমি এতিমের ক্ষতি করছো, কিন্তু আমি পারি, কিন্তু আমি তোমাকে সুযোগ দিচ্ছি। এই আয়াতটা অবতীর্ণের আগে কিন্তু এতিমদের সম্পর্কে দুটো আয়াত অবতীর্ণ হয়েছিল, একটা সূরা নিসার মধ্যে আর একটা সূরা আনআমের মধ্যে। সূরা নিসার মধ্যে যে আয়াতটা অবতীর্ণ হয়েছিল এতিমদের সম্পর্কে, আল্লাহ পাক বলেছিলেন ইন্নাল্লাহ ইন্নাল্লাযিনা ইয়াকুলুনা আমওয়ালাল ইয়াতামা যুলমান ইন্নামা ইয়াকুলুনা ফি বুতুনিহিম নারা ওয়া সায়াসলাউনা সাঈরা। সূরা নিসার মধ্যে এই আয়াতটা আছে। আল্লাহ পাক বলছেন ইন্নাল্লাযিনা ইয়াকুলুনা, নিশ্চয় যারা ইয়াকুলুনা ভক্ষণ করে, আমওয়ালাল ইয়াতামা এতিমের সম্পদ বা এতিমের মাল, জুলমা তার উপরে সে জুলুম করলো। ইয়াকুলুনা ফি বুতুনিহিম নারা, সে শুধু জুলুম করলো না, ইয়াকুলুনা সে খেলো ভক্ষণ করলো, তার উদর বুতুনিহিম, বাতন থেকে বুতুন বহুবচন ব্যবহার করেছেন আল্লাহ পাক এখানে, সে তার উদর পূর্ণ করলো কি নারা, অগ্নি দ্বারা বা আগুন দ্বারা, আগুনের আগুন দ্বারা সে তার উদর পূর্তি করলো বা পেট ভরালো, সে আগুন ভক্ষণ করলো যদি এতিমের মাল ভক্ষণ করে। ওয়াসায়াসলাউনা সাইরা, শেষে বলছেন আল্লাহ পাক এদের জন্য আমি খুব দ্রুত বিচার করে দেব, কিয়ামতের ময়দানে এদের বিচারটা আমি খুব দ্রুত করে দেব, এতিমের মাল ভক্ষণ করে যে। আবার একটা আয়াত আল্লাহ পাক সূরা আনআমের মধ্যে অবতীর্ণ করেছিলেন, এই যে প্রথম আয়াতটা তেলাওয়াত করলাম তার আগে পূর্বে, ওয়ালা তাকরাবু মালাল ইয়াতীমা হাত্তা ইযা বালাগুন হাত্তা ইযা বালাগা শাদীদ, যে যে ওয়ালা তাকরাবু মাল ইয়াতীম, তোমরা খবরদার খবরদার এতিমের মালের নিকটবর্তী হবে না। ওয়ালা তাকরাবু, তোমরা নিকট নিকটবর্তী হবে না, মালাল ইয়াতীম এতিমের মালের নিকটবর্তী হবে না। আর যত হাত্তা ইযা বালাগা, যতক্ষণ না সে বালেগ হচ্ছে, যতক্ষণ না ওই এতিম পূর্ণবয়স্ক হচ্ছে, ততক্ষণ তোমরা তার মালের দিকে নিকটবর্তী হবে না। এই আয়াতগুলো যখন অবতীর্ণ হয়েছিল, প্রথম আয়াতটা নয়, দ্বিতীয় যে দ্বিতীয় আয়াত করলাম, সাহাবারা এত ভয় খেয়ে গিয়েছিলেন, যে সমস্ত এতিম বাচ্চারা ছিল তাদের তাদের কাছে যেতেন না। তারা কি তাদেরকে রান্না, তাদের সম্পদের যা হতো তাদেরকে রান্না করে দিয়ে আসতো এবং তারা খেত, একদম একটা ছাড়া ছাড়া ভাব হয়ে গিয়েছিল। তাদের সম্পদগুলো তাদেরকে দিয়ে দিয়েছিল, কিন্তু সম্পদ বাচ্চা ছেলেরা সেই সম্পদ নিয়ে তো ঠিক ইউটিলাইজ করতে পারবে না, কিভাবে ব্যবহার করবে, কারবার কি করে চালাবে বাচ্চা ছেলেরা। একটা একটা অন্যরকম পরিস্থিতির সম্মুখীন হয়ে গেলেন সাহাবারা, যে মাল তাদেরকে তাদের মাল থেকে রান্না করে হয়তো দিয়ে দিলে একবেলা, তারা খেতে পারলো না, সেই জিনিসটা নষ্ট হলো, হয় ফেলে দিতে হলো। এরকম যখন একটা পরিস্থিতি চলছে, তখন সাহাবারা এসে আল্লাহর নবীকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই এতিমরা এদের কারবার চালাতে পারছে না, এর বাপ মারা গেছে কারবার করতে গিয়ে, কিন্তু এই কারবারে বাচ্চা ছেলে কি করে চালাবে, এ তো আরো অভাবগ্রস্ত হয়ে যাচ্ছে, এ তো মাল আমরা হয়তো পাকিয়ে দিচ্ছি, এরা খেতে পারছে না, সেই মালটা নষ্ট হচ্ছে। আর তারা ভয় খেয়ে গিয়েছিল যে আল্লাহ পাক যদি আমরা ভুলবশত যদি ওদের কোনো মাল আমরা ভক্ষণ করে ফেলি তাহলে আমরা আগুন ভক্ষণ করব। আল্লাহ পাক আয়াত নাযিল করেছেন। অবশেষে আল্লাহ পাক এই আয়াতটা অবতীর্ণ করেছিলেন। এর শানে নজুল প্রথম যে আয়াতটা বললাম, ওয়ালা ইয়াসআলুনাকা আনিল ইয়াতামা কুল ইসলাহুন লাহুম খায়র ওয়া ইন তুখালিতুহুম ফাইখওয়ানুকুম ওয়াল্লাহু ইয়ালামুল মুফসিদা মিনাল মুসলিহি ওয়া লাউ শাআ আল্লাহু লা'আনাতাকুম ইন্নাল্লাহা আজিজুন হাকীম। যে যে আপনি বলে দিন, সৎ উদ্দেশ্য নিয়ে তোমরা সম্মিলিত করে নাও তোমাদের মালটা এতিমের মালের সাথে, ওয়া ইন তুখালিতুহুম, সম্মিলিত করে নাও, একসাথে করে নাও সৎ উদ্দেশ্যে। বলে ইসলাহ, ইসলাহ আগে বলছেন আল্লাহ পাক সৎ উদ্দেশ্য নিয়ে, যে আমি মেরে দেবো না। যাই হোক, এ সম্বন্ধে অনেক কথা আছে, ইনশাআল্লাহ আগামী সব জুমায় হবে। আল্লাহ পাক যেন আমাদের সকলকে সঠিকভাবে তাফসীর বুঝার এবং আমল করার তৌফিক দান করেন।